নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার রান্নাঘরে বানিয়ে দেখাবো শোল মাছের কালিয়া। নারকেলের দুধ দিয়ে শোল মাছের কালিয়া কিন্তু ফাটাফাটি লাগে। তো দেখুন, এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 6 পিস মতো শোল মাছের টুকরো। আর মাছগুলো কিন্তু আমরা কেটে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। যে কোনো মাছ আপনারা যদি কেটে ধুয়ে একটু নুন মাখিয়ে রাখেন তাহলে কিন্তু মাছের থেকে জলটা বেরিয়ে যায় আর মাছটা কিন্তু ভাজার সময় একটুও লেগে যায় না। তো যাই হোক, এখানে কিন্তু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এটা আমরা খুব সুন্দর করে মেখে নেব। তো দেখুন, এখানে কিন্তু মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এবার কিন্তু আমরা একে একে মাছগুলো ছেড়ে ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে একবার শোল মাছের কালিয়া বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু উল্টে আরেক পিঠ ভেজে নেব। আর এখানে কিন্তু মাছগুলো খুব লাল লাল করে না ভাজলেও হবে, হালকা ভেজেও আপনারা এই রান্নাটা করতে পারেন। তো এখানে আমরা মাছগুলো কিন্তু আবারও উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু দু পিঠে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা প্লেটে তুলে নেব। তো একটা প্লেটে তুলে নিলাম। আর এখানে কিন্তু আমরা এই মশলাটা বেটে রেখেছি। এটার মধ্যে আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা আছে, আর 2 কোয়া মতো একটু রসুন দিয়েছিলাম। আর এখানে আছে নারকেলের দুধ। এবার মাছ ভাজার তেলেই আবার একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন।
আর 3-4টে মতো চেরা কাঁচা লঙ্কা। তবে লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার কিন্তু এটা খুব ভালো করে কষাতে হবে। দেখুন আর একটু মশলা ছিল বাটিতে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ আর পরিমাণ মতো একটু লবণ। লবণ হলুদটা দেওয়ার পর এটা কিন্তু আমরা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এখন এবার দিয়ে দেব নারকেলের দুধটা। তো নারকেলের দুধটা দিয়ে কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। ফুটিয়ে একটু শুকনো করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু নারকেলের দুধটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো ঠিক এই সময় কিন্তু আমরা দিয়ে দেব উষ্ণ গরম জল। জলটা দেবার পর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার কিন্তু আমরা মাছগুলো দিয়ে দেব, ভেজে রাখা যে শোল মাছগুলো ছিল সেগুলো। আর যে ভেজে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আর কালিয়াটা যেহেতু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য কিন্তু দিয়ে দিচ্ছি একটু চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই রকমই দেবেন। তো দেখুন চিনিটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও আমরা কিন্তু আবারও একটু এটা মিশিয়ে নেব, যাতে গরম মশলার গুঁড়োটা সব মাছের মধ্যে ঢুকে যায়। তো এখানে রেডি হয়ে গেছে নারকেলের দুধ দিয়ে শোল মাছের কালিয়া। তো একে একে কিন্তু আমরা প্লেটে তুলে নেব। তো আজকের রান্না নারকেলের দুধ দিয়ে শোল মাছের কালিয়া আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।